হ্যালো আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আমরা কিন্তু আসলে ভালো নেই দেখতে পাচ্ছেন আমাদের এলাকায় নদীটা বাঁধ ভেঙে গেছে অনেক বাড়িঘর ভেঙে ফেলেছে আমরা অনেক পানি উন্নয়ন বোর্ডের কাছে যাতায়াত করছি তারা শুধু সান্ত্বনা দিচ্ছে কিন্তু কোনো বস্তা আসার কোনো নাম নাই সেই জন্যে এলাকা ময়মুর দু বস্তা কিনে দিয়েছে আমরা সকল যুবকরা মিলে কিছু বস্তা আর কি নদীতে ফেলতেছি যদি কিছু দিনের জন্য নদীটা আটকানো যায় যেহেতু এখন ডাল সিজন তারপরে নদী এখন খুবই ভয়াবহ ভাবে ভাঙতেছে এ পাশে বাড়িটা একটা বাড়ি সরিয়ে ফেলেছে আর একটা বাড়ি খুবই নদীর মুখামুখি আছে যোগীগুণে আছে আমরা সকলে মিলে আর কি কাল ধরেছি যুবকরা মিলে আমরা এখানে কাজটা করতেছি সকাল সকালে এসে যেতে হো নদীটা একটু আটকানো যায় আমাদের এলাকা পানি উন্নয়নের ভোটের কাছে অনেক চেষ্টা করেও পাইনি আমরা এখন বস্তায় দেখতে পাচ্ছেন এবার এটা ভেঙে গেছে একটা ঘর সরানো হয়েছে পাশে একটা ঘর আছে যদি এরকম বাদ দিয়ে একটা বছর থাকতে পারি তাহলে যদি অনেক চেষ্টার করে পানি উন্নয়নে ভোট মনটা নরম করে আমাদেরকে একটা বস্তা দেয় কয়েক বস্তা দেয় তাহলে খুবই আমাদের ওজন্য ভালো হবে আপনার ভিডিওটা শেয়ার করে দেবেন প্রচুর পরিমাণ যেহেতু আমরা পানি